কোনো ব্যক্তি যদি আমানত হিসাবে নিজের স্ত্রীকে কারো কাছে বন্ধক রাখে ও ছয় মাস পর জানতে পারে তার স্ত্রীর মৃত্যু ঘটেছে, তবে ওই আমানতকারী ও ওই ব্যক্তির মধ্যে দোষী কে? এই প্রসঙ্গ নিয়েই আজকের কাহিনী। বন্ধুরা, এই সংসারে অনেকে কর্তব্য থেকে বিরত থাকে, কিন্তু আমরা জানি না এই সংসারে কর্ম ও কর্তব্যের মধ্যে ভেদ রয়েছে। সেই প্রসঙ্গেই তার শিষ্যদের জ্ঞান ব্যাখ্যা করছিলেন মহাত্মা বুদ্ধ। তিনি বর্ণনা করতে লাগলেন যে মনুষ্য হিসাবে আমরা যে সমস্ত কর্ম করে থাকি সেই সমস্ত কর্মই কিন্তু কর্তব্য নয়, কিন্তু যে সমস্ত কর্তব্য আমরা করে থাকি সেই সমস্ত কর্তব্যই কিন্তু কর্মের অধীন। এই সংসারে মানুষের যেমন ভেদ রয়েছে, ঠিক তেমনই কর্তব্যেরও ভেদ রয়েছে। একটা সন্ন্যাসীর কর্তব্য, এক সংসারীর কর্তব্য, এক রাজার কর্তব্য, সকলেরই কর্তব্য একে অপরের থেকে পৃথক। সকলেই কর্ম করে থাকেন, কিন্তু সকলেরই কর্তব্য ভিন্ন। এক শিষ্য মহাত্মাকে প্রশ্ন করলেন, হে গুরুদেব, মনুষ্য জীবনে কর্তব্য বড় না ভাগ্য বড়? যারা কর্তব্য পালনে অসমর্থ হয় তাদের কর্মফল কেমন হয়? মহাত্মা বুদ্ধ তার শিষ্যকে বললেন, বৎস, তোমাদের একটি কাহিনী শোনাচ্ছি। এই কাহিনী শুধুই তোমাদের প্রশ্নের উত্তরই দেবে না, বরং এই কাহিনী খুবই শিক্ষামূলক ও জ্ঞানবর্ধক। এই কাহিনী কর্তব্যের প্রতি দায়বদ্ধতা ও সঠিক কর্ম করতে শেখাবে। সুতরাং তোমাদের প্রতি অনুরোধ, যদি এই কাহিনী থেকে কিছু শিক্ষা প্রাপ্ত করতে চাও তবে অবশ্যই এই কাহিনীর শেষ পর্যন্ত শোনো। একটি গ্রামে অজিত নামে এক ব্যক্তি সস্ত্রীক বসবাস করতেন। তিনি পেশায় এক কৃষক। কৃষিকাজ করে যা শস্য উৎপাদন করতেন, গ্রামেই সেই শস্য ব্যাপারীদের নিকট বিক্রি করতেন। সেই বছর খুব ভালো ফসল হয়। অজিত তার প্রতিবেশীর নিকট জানতে পারে শহরে খুব উঁচু দামে ফসল কেনা হয়। প্রতিবেশী শহরে গিয়ে ফসল বিক্রি করে এসেছে। এই শুনে অজিত ভাবে, এবছর ভালো ফসল, খুব ভালো ফলন হয়েছে, সেগুলি শহরে গিয়ে বিক্রি করলে বেশ অধিক মুনাফা হবে। অজিত তার স্ত্রীর সাথে কথা বলে স্ত্রীকে সঙ্গে নিয়ে তারা শহরের উদ্দেশ্যে পরের দিন বেরিয়ে পড়েন। শহরে গিয়ে তারা দেখলেন প্রতিবেশী খুব সত্য কথাই তাদের বলেছেন, গ্রামের চেয়ে অধিক মূল্য শহরে পাওয়া যাচ্ছে। অজিত সমস্ত ফসল বিক্রয় করে দিলেন, অধিক মুনাফা অর্জন করলেন। স্ত্রী খুব খুশি। অজিত রাত্রিতে একটি মন্দিরের চাতালে রাত কাটিয়ে পরের দিন ভোর হতেই তারা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলেন। ভুলক্রমে পথের দিকভ্রষ্ট হয়ে ভুল রাস্তায় চলতে শুরু করেন। এখানেই তাদের বিপদ আসন্ন হয়। একটি ডাকাত এসে তাদের সমস্ত অর্থ লুট করে নেয়।
তারা বুঝতে পারে ভুল রাস্তায় এসে এই ভাগ্যের পরিহাস, আর কিছু করার নেই তাদের। শহরের দিকেই ফিরে যায়। নিঃস্ব হয়ে দুঃখী হয়ে একটি গাছের তলায় বসে উদাস হয়ে ভাবতে থাকে, এবার কি করবেন, একটি পয়সাও নেই। তাই ক্ষুধার্ত অবস্থায় বসে দুজনে তারা বিলাপ করছেন। অবশেষে তারা সিদ্ধান্ত নেন শহরে ফিরে গিয়ে কোনো কাজের সন্ধান করবেন, না হলে তো বাড়ি ফিরে কোনো লাভ নেই, কারণ তাদের হাতে একটি পয়সাও নেই। এখান থেকে কিছু উপার্জন করে না নিয়ে গেলে পেটে এক দানা অন্ন জুটবে না। তারা দুজনে শহরের পথে চলতে শুরু করলেন। এমন সময় তাদের নজরে আসে দূরে একটি আশ্রম। তারা মনস্থির করেন ওই আশ্রমে গেলে অন্তত আজকের মতো কিছু খাবার পাওয়া যাবে। তারা আশ্রমে গিয়ে উপস্থিত হন। আশ্রমের ভেতরে এক সন্ন্যাসী তার শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। এই সন্ন্যাসীর মুখমণ্ডলে জ্ঞানের জ্যোতি বিদ্যমান। অজিত ঘটে যাওয়া সমস্ত ঘটনা সন্ন্যাসীকে বর্ণনা করলেন এবং আরও বললেন তিনি শহরের কোনো ব্যবসা করতে চান, তার জন্য কিছু অর্থ ঋণ দরকার। অজিতের এই সিদ্ধান্তে সন্ন্যাসী একটু বিস্মিত হলেন ঠিকই, কিন্তু তিনি বুঝলেন এখন এরা ক্ষুধার্ত, তৃষ্ণার্ত। অবিলম্বে সন্ন্যাসী তার এক শিষ্যকে বললেন আহার ও জলের ব্যবস্থা করতে। সেই শিষ্য অজিত ও তার স্ত্রীকে খুব যত্ন করে আহার করালেন। ক্ষুধা নিবারণের পর অজিত ও তার স্ত্রী সন্ন্যাসীকে প্রণাম করতে গেলেন। প্রণাম করে ঋণদাতার ঠিকানাও জানতে চাইলেন। সন্ন্যাসী শহরের এক শেঠ ব্যবসায়ীর ঠিকানা অজিতকে দিলেন। অজিত প্রণাম করে শহরে যাওয়ার জন্য প্রস্থান করলেন। অবশেষে অজিত ও তার স্ত্রী সেই শেঠের নিকট উপস্থিত হলেন। অজিত শেঠকে বললেন, মহাশয়, আমার কিছু অর্থ প্রয়োজন, আমি ঋণ হিসাবে সেই অর্থ নিতে চাই। শেঠ বললেন, ঠিক আছে, অর্থ পেয়ে যাবেন, কিন্তু তার জন্য কিছু বন্ধক রাখতে হবে। কি আছে আপনার কাছে? অজিত বললেন, মহাশয়, আমার কাছে যা ছিল সব ডাকাত লুট করে নিয়েছে। বর্তমানে এখন আমার স্ত্রী ছাড়া আমার কাছে আর কিছুই নেই। আমি আমার স্ত্রীকেই বন্ধক রাখতে চাই। ছয় মাস পর এসে ঋণ পরিশোধ করে স্ত্রীকে ফেরত নিয়ে যাব। সে অজিতকে তার স্ত্রীর বিনিময়ে অর্থ ঋণ দেন। অজিত সেই ঋণের অর্থ নিয়ে শস্য কেনাবেচার ব্যবসা শুরু করেন। অজিত বেশ উন্নতি করতে থাকেন, শস্য কেনাবেচায় পারদর্শী হয়ে পড়েন, প্রচুর মুনাফা অর্জন করতে থাকেন। দেখতে দেখতে ছয় মাস অতিক্রান্ত হয়। অজিত ঋণের অর্থ পরিশোধ করার জন্য উদ্যোগী হলেন। সে শেঠের নিকট এসে উপস্থিত হলেন। অজিত শেঠকে বললেন, আমি আপনার অর্থ পরিশোধ করতে এসেছি, আমার স্ত্রী কোথায়? আমার স্ত্রীকে ডাকুন। শেঠ একটু দুঃখী স্বরে অজিতকে বললেন, মহাশয়, আমাকে ক্ষমা করুন, আমি আপনার আমানত শেষ পর্যন্ত রক্ষা করতে পারলাম না। গত দুই মাস হলো আপনার স্ত্রী ভীষণ অসুস্থ হন। অনেক বদ্যি দেখালাম, কিন্তু শেষ পর্যন্ত আর বাঁচাতে সক্ষম হলাম না। আমি খুব লজ্জিত। চিকিৎসার কোনো রকম ত্রুটি বিচ্যুত করিনি, কিন্তু ভাগ্যের পরিহাস যে করুণ হয় মহাশয়।
অজিত অঝরে কাঁদতে শুরু করলেন। কিছুক্ষণ পর নিজেকে একটু সামলে নিয়ে পুঁটুলি থেকে ঋণের অর্থ নিয়ে বললেন, যা ঘটা সেটাই ঘটেছে, এখন এই ঋণের অর্থ নিয়ে আমাকে ঋণমুক্ত করুন। শেঠ হাত জোর করে অজিতকে বললেন, মহাশয়, আমাকে আর লজ্জিত করবেন না। আমি আপনার আমানত ফেরত দিতে পারলাম না, আর কেমন করে আপনার কাছে অর্থ নেব? আমি নিতে পারবো না, পারলে আমাকে ক্ষমা করুন। অজিত অনেক অনুনয় বিনয় করলেন, কিন্তু কোনো ক্রমে সে সেই টাকা ফেরত নিলেন না। অজিত নিজের মনেই আফসোস করতে লাগলেন আর বলতে লাগলেন, আপনি কি করবেন শেঠ, হয়তো এটাই আমার ভাগ্যে লেখা ছিল, এটাই বিধির বিধান, বিধাতার লেখা তো আর কেউ খণ্ডন করতে পারেন না, হয়তো আমার কাছে থাকলেও এই রকমই ঘটত। অজিত শেঠের নিকট হতে বেরিয়ে মনের দুঃখে ঘুরতে ঘুরতে ঠিক ওই আশ্রমের কাছে পৌঁছালেন। আশ্রমের ভেতরে প্রবেশ করলেন। দেখলেন সেই সিদ্ধ সন্ন্যাসী সেই গাছের নিকট বসে তার শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। অজিত মন ভালো করার জন্য সেই কথা শুনতে লাগলেন। কিছুক্ষণ পর যখন সন্ন্যাসীর উপদেশ দেওয়া সমাপ্ত হলো, তখন সন্ন্যাসী অজিতকে চিনতে পারলেন। অজিতকে কাছে ডেকে তার হালচাল জিজ্ঞেস করতে লাগলেন। অজিত কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা সন্ন্যাসীকে বললেন। সন্ন্যাসী সমস্ত ঘটনা শোনার পর কিছুক্ষণ চোখ বন্ধ করলেন। তারপর বললেন, শেঠ তোমার সাথে ছলনা করেছে, ধোঁকা করেছে, তোমার স্ত্রীর মৃত্যু হয়নি, হয় তিনি বাড়ির কোথাও লুকিয়ে রেখেছেন বা হয়তো অন্যত্র কোথাও পাঠিয়েছেন। অজিত উন্মাদের মতন স্বরে সন্ন্যাসীর চরণে হাত রেখে বলতে লাগলেন, আপনি সত্যি বলছেন গুরুদেব? আপনি বলুন কি করব এখন গুরুদেব? গুরুদেব অজিতকে বললেন, তুমি আমাদের রাজার কাছে যাও, গিয়ে সমস্ত ঘটনা রাজাকে বর্ণনা করো। আমাদের রাজা খুব জ্ঞানী ও ন্যায়পরায়ণ, তিনি শেঠকে চাপ সৃষ্টি করে তোমার স্ত্রীকে ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন। অজিত সোজা রাজ দরবারে উপস্থিত হন। রাজাকে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। রাজা তার দরবারে শেঠকে ডেকে পাঠালেন। কিছুক্ষণ পর শেঠ দরবারে উপস্থিত হলেন। রাজা শেঠকে প্রশ্ন করলেন, তুমি এই ব্যক্তিকে অর্থ ঋণ দিয়েছিলে? শেঠ বললেন, হ্যাঁ মহারাজ, আমি উনার স্ত্রীকে বন্ধক রেখে ঋণ দিয়েছিলাম। রাজা বললেন, তবে তুমি উনার স্ত্রীকে ফেরত কেন দিচ্ছ না? শেঠ বললেন, মহারাজ, উনাকে আমি সব বলেছি। গত দুই মাস আগে ওনার স্ত্রী ভীষণ অসুস্থ হন। আমি চিকিৎসার কোনো ত্রুটি রাখিনি, কিন্তু দুর্ভাগ্যক্রমে ওনার স্ত্রীকে বাঁচাতে পারিনি। এখন তো আর যমরাজের নিকট থেকে ওই মহিলাকে আর ফেরত আনতে পারবো না। রাজা বললেন, তোমার কাছে কোনো সাক্ষী আছে এই ঘটনা প্রমাণ করার জন্যে?
শেঠ বললেন, হ্যাঁ মহারাজ, আমি যে বদ্যিকে দিয়ে চিকিৎসা করিয়েছিলাম তিনি সাক্ষী আছেন, ও সেই চারজন ব্যক্তিও সাক্ষী আছেন যারা ওই মহিলার সৎকার করেছিলেন। শেঠ আত্মবিশ্বাসের সাথে সাক্ষ্য প্রমাণের বর্ণনা করলেন। মহারাজ অজিতকে বোঝালেন আর অজিতকে বাড়ি ফিরে যেতে বললেন। অজিত পুনরায় ফিরে এসে ওই সন্ন্যাসীর নিকট সমস্ত ঘটনা বর্ণনা করলেন। সন্ন্যাসী বললেন, আমি ভেবেছিলাম রাজা খুব ন্যায়পরায়ণ, তিনি তোমার সুবিচার করবেন, কিন্তু তিনিও সুবিচার করতে ব্যর্থ হয়ে ফেরত পাঠিয়েছেন তোমাকে। সন্ন্যাসী আরও বললেন, তুমি পুনরায় রাজদরবারে গিয়ে রাজাকে বলো মাত্র তিন ঘন্টার জন্য তার রাজসিংহাসন আমায় ছেড়ে দিক, কিভাবে ন্যায় বিচার করতে হয় সেটা আমি দেখিয়ে দেব। অজিত আবারও রাজদরবারে গিয়ে রাজাকে সিদ্ধ সন্ন্যাসীর কথা বললেন। রাজা একটু বিবেচনা করে বললেন, আমি এই রাজসিংহাসন ওই সিদ্ধ মহারাজকে ছাড়তে রাজি, যদি এতে তোমার সুবিচার হয় তবে উত্তম হবে। তুমি সেই সিদ্ধ মহাত্মাকে এখানে নিয়ে এসো, আমি রাজসিংহাসন অবশ্যই তিন ঘন্টার জন্য ছাড়তে রাজি আছি। অজিত গুরুদেবকে রাজদরবারে নিয়ে গেলেন। রাজা তার সিংহাসন মহাত্মাকে তিন ঘন্টার জন্য সমর্পণ করলেন। সিদ্ধ মহাত্মা রাজসিংহাসনে বসে শেঠকে বললেন, শেঠজি, এই ব্যক্তির স্ত্রী আপনার নিকট আমানত হিসাবে থাকার সময় গত দুই মাস আগে ওই মহিলার মৃত্যু হয়, আর আপনার নিকট তার সাক্ষী আছে। আমি কি ওই সাক্ষীর সঙ্গে দেখা করতে পারি? শেঠ বললেন, অবশ্যই হুজুর। মহাত্মা বললেন, প্রথমে সেই চিকিৎসককে হাজির করা হোক। কিছুক্ষণের মধ্যে বদ্যিকে হাজির করা হলো। মহাত্মা বদ্যিকে প্রশ্ন করলেন, তুমি কি ওই মহিলার চিকিৎসা করেছিলে? বদ্যি বললেন, হ্যাঁ হুজুর। মহাত্মা বললেন, তুমি শেঠের বাড়ি চিকিৎসা করতে আসতে না রোগীকে তোমার ঔষধালয়ে নিয়ে যাওয়া হতো? বদ্যি বললেন, না আমি শেঠের বাড়ি যেতাম, না রোগী আমার কাছে আসতো। শেঠ রোগীর উপসর্গ বর্ণনা করে আমার ঔষধালয় থেকে ওষুধ নিয়ে যেতেন। মহাত্মা বললেন, তার মানে তুমি রোগী না দেখেই ওষুধ দিয়ে দিতে? তার মানে তুমি বিশ্বাসের সাথে এটাও বলতে পারবে না যে তুমি যে ওষুধ শেঠকে দিতে সেই ওষুধই শেঠ ওই মহিলাকে খাওয়াতেন? বদ্যি একটু সংকোচের সাথে বললেন, শেঠ ওই ঔষধ মহিলাকে খাওয়াতেন কিনা সেটা আমি বলতে পারবো না হুজুর। মহাত্মা বললেন, বদ্যিবাবু, তার মানে তুমি এটাও বিশ্বাসের সাথে বলতে পারবে না যে শেঠ ওই ঔষধ অন্য কারোর জন্য হয়তো নিয়ে যেতেন? বদ্যি বললেন, না হুজুর, শেঠ কার জন্য ঔষধ নিয়ে যেতেন বা কাকে খাওয়াতেন সেটা আমি সঠিক করে বলতে পারবো না, তবে এটা সঠিক যে শেঠ আমার নিকট থেকে ঔষধ নিয়ে যেতেন। মহাত্মা বললেন, এ তো বড় গম্ভীর বিষয়, তুমি রোগী না দেখেই ওষুধ দিয়ে দিতে, রোগীর সঠিক রোগ নির্ণয় না করেই তুমি ঔষধ দিয়েছ। হয়তো তোমার ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফলেই ওই মহিলার মৃত্যু ঘটেছে, বা ওই ঔষধের পরিবর্তে তুমি বিষ দিয়েছ।
বদ্যি থরথর কাঁপতে কাঁপতে ভয়ে মহাত্মার চরণে গিয়ে হাত রেখে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, হুজুর, আমি কোনো বিষ দিইনি। সমাজে আমার মান প্রতিষ্ঠা আছে। আমি কোনোদিন কোনো ক্রমে কারো ভুল চিকিৎসা করার মানসিকতা রাখি না। আমি কেন কাউকে বিষ দেব হুজুর? মহাত্মা বললেন, হ্যাঁ, এখন তো তুমি এটাই বলবে। আমি তোমাকে তোমার কর্তব্যের প্রতি অবহেলার কারণে ও ভুল চিকিৎসার কারণ হেতু তোমার অপরাধ এক শাস্তিযোগ্য অপরাধ, তাই পঞ্চাশ চাবুক তোমার শাস্তি হিসেবে ঘোষণা করতে চলেছি ও নগরে মুখ কালো করে ঢাক পিটিয়ে ঘোরানোর আদেশ দিতে যাচ্ছি। মহাত্মার কথা শেষ হতেই আমায় ক্ষমা করুন মহারাজ বলে আবার কাঁদতে কাঁদতে মহাত্মার চরণ ধরে ক্ষমা ভিক্ষা করতে লাগলেন। বদ্যি বললেন, হুজুর, অর্থের লোভে সাক্ষীর ষড়যন্ত্রের শিকার হয়েছি। আমি কোনো ওষুধ দিইনি, শুধু সেটের কথা মতো আমি অর্থের লোভে সাক্ষী সেজে এখানে এসেছি। মহাত্মা বললেন, ভুল তথ্য দিয়ে রাজদরবারে বিভ্রান্ত সৃষ্টি করা ও রাজদরবারে মিথ্যা সাক্ষী দেওয়ার অপরাধে ও প্রজার কর্তব্যের উল্লঙ্ঘন করার অপরাধে তোমাকে পঞ্চাশ চাবুকের শাস্তির আদেশ দিলাম। প্রহরীরা বদ্যিকে টেনে নিয়ে গিয়ে চাবুকের ঘা দিতে শুরু করলেন। প্রথম চাবুকের ঘা পড়তেই সারা রাজদরবার করুণ আর্তনাদে কেঁপে উঠল। বদ্যি জোরে জোরে চিৎকার করতে লাগলেন, মহারাজ, আমাকে ক্ষমা করুন, আমাকে দয়া করুন। বদ্যির কান্নার চিৎকারে সেটের সেই চারজন শবদাহকারী ভয়ে কাঁপতে লাগল। তাদের মুখ ফ্যাকাশে বর্ণ হয়ে গেল। মহাত্মা ওই চারজনকে হাজির করার আদেশ দিলেন। মহাত্মা ওই চারজনকে জিজ্ঞাসা করলেন, তোমরা ওই সেটের আমানতকারী মহিলাকে দাহ করেছ? ওরা বললেন, হ্যাঁ হুজুর। মহাত্মা বললেন, মৃত শরীর জ্বালানোর পূর্বে সেই শরীরকে স্নান করানো হয়, তারপর ঘিয়ের প্রলেপ লাগানো হয়, তারপর সাদা কাপড় বেঁধে চিতায় চাপিয়ে দাহ করতে হয়। তোমরা কি ওই প্রক্রিয়াগুলি করেছিলে? ওরা বললেন, না হুজুর, এই প্রক্রিয়াগুলি সবই সেঠ পালন করেছিলেন। আমরা শুধু সাদা কাপড়ে বাঁধা লাশ শ্মশানে নিয়ে গিয়ে চিতায় উঠিয়ে দাহ করে এসেছি। মহাত্মা বললেন, তোমরা মৃত শরীর না দেখেই দাহ করেছ? হয়তো তোমরা যাকে দাহ করেছ ও আসলে মৃতই ছিল না, কোনো ক্রমে বেহুশ শরীর দাহ করে চলে এসেছ। এমনকি তোমরা মৃত শরীর না দেখে তবে তোমরা কেমন করে বলছো মৃত কোনো পুরুষ না মহিলা? তোমরা মৃতকে দেখার উচিত মনে করনি? তোমরা গম্ভীর অপরাধ করেছ। এই অপরাধের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। ওই চারজন প্রথমেই ভয়ভীত হয়ে গেছিল। তারপর মৃত্যুদণ্ডের আদেশ শুনে কাঁদতে কাঁদতে কাঁপতে কাঁপতে মহাত্মার চরণে গিয়ে ক্ষমা ভিক্ষা করতে লাগলেন। তারা সত্য স্বীকার করে বললেন, আমরা টাকার লোভে সেটের কথা মতো নাটক করেছি। সেঠ আমাদের বলেছিলেন যদি সাক্ষীর দরকার হয় তবে এই গল্প বলতে। আমরা কোনো শবদাহ করিনি, সবটাই গল্প।
মহাত্মা শেঠের দিকে দৃষ্টিপাত করে শেঠকে বললেন, শেঠজি, আপনার পাঁচজন সাক্ষীর অবস্থা এখন শিরে সংক্রান্তি। এখন আপনিই বলুন, কোনো ব্যক্তির স্ত্রীকে জোরপূর্বক রাখা ও আমানত ফেরত না দেওয়ার অপরাধে কেমন ধরনের শাস্তি ধার্য করা আপনি পছন্দ করবেন? শেঠের মুখ ফ্যাকাশে হয়ে গেল। শেঠ কোনো উত্তরই দিতে পারলেন না, মুখ নিচু করে দাঁড়িয়ে থাকলেন। মহাত্মা শেঠকে বললেন, শেঠজি, আপনার অপরাধের সাজা দশ বছর কারাদণ্ড ঘোষণা করার আগেই ভালোই ভালোই অজিত কৃষকের স্ত্রীকে এখানে হাজির করুন। শেঠ তার সহকর্মী পাঠিয়ে অজিত কৃষকের স্ত্রীকে রাজ দরবারে হাজির করলেন। মহাত্মা অজিতের হাতে তার স্ত্রীকে তুলে দিলেন। শেঠকে তার অপরাধের জন্য দশ বছর কারাদণ্ডে দণ্ডিত করা হলো, আর বাকি চারজনকে তিন বছর কারাদণ্ড দেওয়া হলো। এই বিচার পদ্ধতি মহারাজ দেখে মহাত্মাকে বললেন, গুরুদেব, আপনি আমার চক্ষু খুলে দিয়েছেন, কিভাবে বিচার করা উচিত সেটা আমি শিখে নিয়েছি। আমি আমার কর্তব্য পালনে অসমর্থ হয়েছি। আপনি না থাকলে অপরাধী দণ্ডিত হতো না, আর কৃষক অজিত বিচার পেত না, আর ওই স্ত্রীর কি যে অবস্থা হতো সেটা অদৃষ্টই জানে। গুরুদেব, আপনি ধন্য। এই বলে মহাত্মাকে প্রণাম করলেন। মহাত্মা কৃষক অজিতকে বললেন, নিজের স্ত্রীকে রক্ষা করার সমস্ত দায়িত্ব তার স্বামীর, কারণ বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সময় এই প্রতিজ্ঞাই করানো হয়। স্ত্রীকে কখনো আমানত হিসাবে রাখা উচিত নয়, এটা স্বামীর কর্তব্য বহির্ভূত। মহাত্মা সকলকে নিজের নিজের কর্তব্য শিখিয়ে দিলেন। বৌদ্ধিকে তার কর্তব্য, রাজাকে তার কর্তব্য, সংসারীকে তার কর্তব্য। গৌতম বুদ্ধের শিষ্যরা মন দিয়ে কাহিনীটি শুনলেন। বুদ্ধকে বললেন, গুরুদেব, এই কাহিনীর উপসংহার বিশ্লেষণ করুন। মহাত্মা বুদ্ধ বললেন, মানুষ কর্মবদ্ধ জীব, আর প্রতিটি মানুষের নিজস্ব ভিন্ন ভিন্ন কর্ম রয়েছে, আর এই কর্মের মধ্যে কর্তব্য লুকিয়ে থাকে। কর্তব্য দায়িত্বের সঙ্গে পালন করা উচিত, নচেত কর্তব্যের প্রতি অবহেলা হলে তার কর্ম অবহেলিত হয়, আর তোমাকে সেই কর্মের ফল ভোগ করতে হয়। তাই মানুষকে কর্তব্য থেকে বিরত থাকা উচিত নয়। তাই বলা হয়, সকল কর্মই কর্তব্য নয়, কিন্তু সকল কর্তব্যই কর্ম। নমো বুদ্ধায়। ভিডিওটি যাদের প্রয়োজন তাদের কাছে অবশ্যই শেয়ার করে দাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সাথে।